প্রার্থী ছাড়া জেতার সুযোগ আর নাই দিনের ভোট রাতে করার সুযোগ আর নাই দামি প্রার্থী দিয়ে জেতা নেওয়ার সুযোগ নাই আমরা নিজেরাই জীবন দিয়ে আমরা নিজেরাই পরিশ্রম করে কষ্ট করে বছরের পর বছর লড়াই করে এটা বদলে দিয়েছি এখন সুষ্ঠু নির্বাচন হবে সে নির্বাচন অবাধে জনগণ ভোট প্রয়োগ করবে তাদেরকে কনভিন্স করে তাদেরকে রাজি খুশি করে আমাদেরকে বিজয়ী হতে হবে ভুল কথা বলে কিংবা মিথ্যা আশ্বাস দিয়ে আমরা মানুষকে বিভ্রান্ত করতে চাই না বলেই আমরা আগে থেকেই জনগণের কিছু আকাঙ্ক্ষার কথা ধারণ করেছি এবং তা জনগণের সামনে উপস্থাপন করেছি যাতে জনগণ অনুভব করে যে আমরা তাদের কথা ভাবি তাদের ভাগ্যের পরিবর্তন এবং তাদের জীবনমান উন্নয়নের জন্য আমরা কিছু করার ইচ্ছা রাখি